আমি দেখাবো মাথায় কিভাবে মেথি কালো জিরা দিতে হয়। আমি প্রথমেই পানি নিচ্ছি, এখানে দিয়ে দিলাম হাফ চামচ মেথি। এখন দিয়ে দিলাম 1 চামচ কালো জিরা। এটাকে আমি ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার জন্য আমি এটাকে ভিজিয়ে রেখে দিব যাতে খুব সফট হয়ে যায়, কারণ আমি এটাকে ব্লেন্ডার করব। এখন নিয়ে নিলাম আমি এই মেহেদি পাতাটাকে আমি ছাদে শুকিয়ে নিয়েছি, কারণ সবসময় মেহেদি পাওয়া যায় না, তাই আমি মেহেদিটা কিনে নিয়ে আসছে, পরিষ্কার করে ছাদে শুকিয়ে নিয়েছি। দেখেন কত মচমচা। এখন আমি জিরা যেভাবে গুঁড়ো করে আমি সেইভাবে মেহেদিটাকে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এভাবে বাসায় রেখে দিতে পারেন। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম অল্প পানি দিয়ে। এখন এই পানির ভেতরে দিয়ে দিব লবঙ্গ, দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিব হাফ চামচ কালো জিরা, দিয়ে দিব হাফ চামচ মেহেদি। এটা হচ্ছে পেঁয়াজ পাতা। আমি পেঁয়াজ পাতা না, মানে পেঁয়াজের ছোকলা বলা হয় আর কি। আমি পেঁয়াজ কেটে নিয়েছি এবং পেঁয়াজের ছিলাটাকে এভাবে রেখে দিয়েছি। এটাকে এখন আমি পরিষ্কার করে আমি চুলায় যে পানি বসাইছি সেই পানির ভিতরে দিয়ে দিব। সাথে নিয়েছি আমি, এটাকে বলা হয় আমলকি। আমলকি কেটে নিয়েছি, আস্তাটা আপনাদের দেখার স্বার্থে আমি রেখে দিয়েছি। এভাবে আপনারা আমলকিটা কেটে নেবেন। এখন আমি মেথি, কালো জিরা আর সাথে দিয়ে দিব চা পাতা। এখন এটা অনেকক্ষণ জাল করে নেব। দেখেন এখানে মেথি, আমি বলে ফেলছিলাম মেহেদি। এখানে হচ্ছে কি মেথি, কালো জিরা, তেজপাতা, চা পাতা। আধা ঘন্টা ফুটবে এবং এর ভিতরে আমি দিয়ে দিব আমার ধুয়ে রাখা পেঁয়াজের খোসা। দেখেন আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা একটা বাদামি কালার আসে। এখন এটা সাথে ফুটবে আরো 20 মিনিট। 20 মিনিট পরে আমি আপনাদেরকে দেখাবো এটা কেমন হলো। দেখতে পাচ্ছেন এটা পুরা মাখা মাখা হয়ে গিয়েছে। এটা গ্রামের বাড়িতে আপনার অনেক সময় এরকম কাঁচা কলা দিয়ে তরকারি রান্না করে, মানে যেটাকে আমরা বলি বুগই, এরকম একটা কালার হয়, সেই বুগের মতো কালার হয়েছে। আমি এখন এটাকে এভাবে ছেঁকে নিচ্ছি। একটা কাচের বাটি নিয়েছি, এভাবে এই ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখেন দেখেন কালারটা কত দারুণ আসছে, মনে হচ্ছে একেবারেই কফি। এখানে কিন্তু আমি কফি মিশাইনি, তবুও কফি কালার হয়ে গিয়েছে। এখন এটা ঠান্ডা হবে, ঠান্ডা হলে এটার সাথে আমি মেহেদি পাতার সাথে ব্লেন্ডার করব। দেখেন আমি এটা গুঁড়ো করার জন্য ব্লেন্ডার নিয়ে নিচ্ছি। আমি এটাকে ব্লেন্ডার করে নিব। এখন আমি দিয়ে দিব আমার কেটে রাখা আমলকি। এটা আগে কেটে রেখেছিলাম, এই জন্য কালো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা কালো জিরা এবং মেথি।
দিয়ে দিব আমার যে মানে রেমেডিটা ছিল বানানো সেটা। দেখতে পাচ্ছেন এখানে অ্যালোভেরা, আমি এটা এই যে এটা একটা অ্যালোভেরা কিনে নিয়ে আসছিলাম 25 টাকা দিয়ে, সেটার থেকে এইভাবে অ্যালোভেরাটাকে এইভাবে মানে এটা উঠিয়ে নিয়েছি। তারপরে পুরো অ্যালোভেরাটা আমার এক বাটি অ্যালোভেরা হয়েছে। এখন এটা আমি মেহেদির সাথে মিশিয়ে নেব। দেখেন আমি এখন এটা মেহেদির সাথে মিশিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিব আমি আমার লেবুর রস। আমি এখন এটাকে রস করে নেব। আমি এইভাবে লেবুটাকে রস করে নিয়েছি। এটা আমি এখন দিব না, এটা যখন মাথায় দিব তখন আমি মিশিয়ে নেব, পুরো মেহেদিটার সাথে আমি মিশাবো না। এখন সবকিছু মিশিয়েছি, এখন আমি এটাকে ব্লেন্ডার করব। দেখি এটা কেমন হলো। দেখেন এটা একেবারে পারফেক্ট হয়েছে। আমি এটার সাথে এখন দিয়ে দিব কিছুটা সরিষার তেল, তারপরে আবার ব্লেন্ডার করে নেব। আমি এখন এটার সাথে 1 চামচ সরিষার তেল দিয়ে দিব। আমার কাছে নারকেল তেল এখন নেই, যদি থাকতো তাহলে আমি 1 চামচ নারকেল তেল দিয়ে দিতাম, সেই জন্য আমি 1.5 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দেখেন এটা এখন একটু কিছু মানে ফাঁকি ফাঁকি আছে, যেহেতু আমি তেল দিয়েছি এখন পুরো ঘন হয়ে যাবে। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন এটাকে ঢেলে দেখাচ্ছি। দেখেন এটা এরকম হয়েছে। এখন এটা যেহেতু একটু পাতলা হয়েছে, এটার সাথে আমি এখন মিশিয়ে দিব আমার কিনা একটা হেনা প্যাকেট থেকে 2 চামচ। আমি এখন এটা থেকে পাউডার থেকে আমি 2 চামচ পরিমাণ দিয়ে দিব। দেখেন যেহেতু এটা পাতলা হয়েছে, এটা ঘরোয়া আর এটা হচ্ছে প্যাকেট কিনা, তাই আমি এখান থেকে কিছুটা দিব যাতে মাথা থেকে চুলের থেকে সাইড দিয়ে পড়ে না যায়, সেজন্য আমি কিনা থেকে একটু দিয়ে দিলাম। এটা হলো আমার সেই লেবুর রস। আমি এটার ভিতরে অর্ধেকটা মিলিয়ে নিচ্ছি। এটা শুধু আমি চুলের উপরে দিব যাতে গোড়াতে না লাগে চুলের, কারণ গোড়াতে লাগলে যেহেতু লেবু একটা অ্যাসিড, সেহেতু মাথার চামড়া উঠতে পারে বা অনেকের অনেক সমস্যা হতে পারে, সেজন্য আমি চুলের গোড়ায় এটা দিব না। আমি দিব হচ্ছে এটা চুলের আগায় বা চুলের উপরে, যাতে চুলের গোড়ায় না লাগে। আমার কাছে এটা পছন্দ না লেবুর রস চুলের গোড়া পর্যন্ত পৌঁছানো। এখন এটা আপনারা দেখবেন এটা আমি কিভাবে মাথায় দিব সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এখন আমি আমার শাশুড়ি আম্মাকে দিয়ে দিচ্ছি, যেহেতু তার ঠান্ডার প্রবলেম আছে তাই আমি চুলের উপরে এইভাবে অ্যাপ্লাই করছি। আপনারা এইভাবে চুলে লাগিয়ে নেবেন। দেখেন আমি এটা এইভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা সুন্দর করে মাথায় লাগিয়ে নেবেন।
সুন্দর করে মেহেদিটা পুরো মাথায় লাগিয়ে নিয়েছি। এইভাবে আপনারা লেপে লেপে সুন্দর করে মাথায় লাগিয়ে নেবেন। আর একটা গামছা দিয়েছি পিছন সাইডে, আমি এটা সামনের সাইডেও দিয়ে দিচ্ছি যাতে কাপড়টা নষ্ট না হয়, সেই জন্য আপনারা এইভাবে একটা গামছাকে পেঁচিয়ে নেবেন। আচ্ছা শাশুড়ি আম্মা, আপনার কেমন লাগতেছে? ঠান্ডা বেশি লাগতেছে?
না, ঠান্ডাই লাগতেছে।
আচ্ছা, তাহলে ঠান্ডা লাগলে এটাকে 30 মিনিট রাখতে হবে। 30 মিনিটের ভিতরে ধুয়ে ফেলবো। আর যদি ঠান্ডা না লাগতো তাহলে আমরা 1 ঘন্টা রেখে দিতাম। এরপরে তো আপনাকে পুরা টাকলা জোয়ান দেখা যাবে। আমরা এখন ছাদে আসছি। দেখেন শাশুড়ি আম্মার মাথায় মেহেদি দিয়ে ছাদে আসছি, কারণ এখন শীতের দিন, যদি ঠান্ডা লেগে যায় তাই ছাদে এসে দাঁড়িয়েছে যাতে রৌদ্রটা পায় এবং মেহেদিটাও সুন্দর করে এইভাবে শুকিয়ে যায়। দেখেন মেহেদিটা কিন্তু শুকিয়ে আসছে। এবং আমরা ছাদে কিছুক্ষণ ভিটামিন ডি এর জন্য আসলাম, যাতে ভিটামিন ডিটা পাই সেই জন্য ছাদে আসলাম। ছাদে ঘুরতে খুবই ভালো লাগে। আমার মোহাম্মদও ছাদে খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন এই যে আমার শাশুড়ি আম্মা, আমি এটা তাকে গোসলের আগে দিয়েছিলাম, তারপরে সে হয়তো ঘন্টা দেড়েক রেখেছিল, টাইম দেখিনি। এতে দেখেন পুরো গোল্ডেন কালার চলে আসছে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কি তৈরি করেছিলাম। আর এই চুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরো একেবারেই মনে হচ্ছে কাঁচা সোনা কালার, এরকম একেবারে কাঁচা গোল্ড যেরকম হয়, কাঁচা গোল্ড হোক আর পাকা গোল্ড হোক, সেম সেই কালার দেখতে পাচ্ছেন। দেখেন এভাবে আপনারা বাসায় বানিয়ে নেবেন।